এগুলো কি মাছ বলুন তো? অনেকেই চেনেন, আবার অনেকে চেনেন না। এগুলো হলো আমোদি মাছ। খুবই খেতে সুস্বাদু হয় আর বেশি কাটাও হয় না, শুধু মধ্যিখানে শিরাতেই একটা কাটা থাকে। আজকে আমি আমোদি মাছের বাটি চচ্চড়ি বানিয়ে দেখাবো। খেতে হয় সুস্বাদু আর গরম ভাতে শীতকালে খেতে দুর্দান্ত লাগে। ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে যদি দেখেন পেজটা ফলো করে রাখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনজন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন, যাতে তারাও আমার এই সুন্দর ভিডিওটা দেখতে পান। কত সুন্দর রান্না হয়েছে দেখুন, আর একদম সহজ পদ্ধতিতে কয়েকটা মিনিট শুধু লাগবে এটা রান্না করতে। আমুদি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, বেছে বাজার থেকেই দিয়েছে, আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর জল ঝরিয়ে নিতে হবে, একদম কোনো ছিদ্রযুক্ত জায়গায় রেখে জলটাকে ঝরিয়ে নিতে হবে। বাটিতে নিয়ে নিলাম। এই মশলাটাতে আছে দুরকম সর্ষে, হাফ চামচ হাফ চামচ আর এক চামচ আছে পোস্ত, একসঙ্গে বেটেছিলাম। তার সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে দিলাম, আর দিলাম একটা টমেটো, আর দিচ্ছি পেঁয়াজ কলি। শীতকালে পেঁয়াজ কলি খুবই বেশ নরম ভালো খেতে লাগে, তাই পেঁয়াজ কলিটা দিয়ে অবশ্যই রান্নাটা করবেন, খেতে দুর্দান্ত লাগবে। দিলাম নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে সব কিছু হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের গায়ে ঢুকে যাবে। হাত ধোয়া আর বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম, দিয়ে সমান করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর একটা কড়া ভালো করে গরম করে নিয়ে এই মাখানো মাছটাকে পুরোটা ঢেলে দেব। সব মাছটা ঢেলে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব একটু ছোট ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। সেটাকেও খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে দশ মিনিট রান্না করতে হবে। প্রথমে কড়াটা ভালো করে তাতিয়ে নিয়েছি, তারপর লো ফ্লেম করে দিয়েছি। কত সুন্দর রান্নাটা হয়ে গেল দেখুন, কি ভালো হয় এই রান্নাটা। অতি অবশ্যই এইভাবে আমুদি মাছ একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু আর একদম ঝঞ্ঝাটবিহীন একটা রান্না। সবশেষে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখার পরই এটা গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। আপনারা যখন বানাবেন তারপর আপনাদের খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওয়ে আবার দেখা হচ্ছে।